সরকারের বিরুদ্ধে কারা কি করছে জনগণ বুঝে গেছে। কি জন্যে সরকারের উপর ক্ষোভ এবং কি জন্য এই সরকার ভালো কাজ করলেও মানতে পারছে না, অনেকটা স্পষ্ট করেছেন উপদেষ্টা মাহফুজ আলম। এবং আমি এর ব্যাখ্যা হিসেবে যেটা দাঁড় করাতে চাই, এই সরকারের ভালো দেখতে পারে না, এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এর মধ্যে বিএনপি এবং তাদের মিত্ররা আছে। কেন আছে? মাহফুজ আব্দুল্লাহর বক্তব্যের সাথে রিলেট করে একটু আমরা আলোচনা করার চেষ্টা করছি। দর্শক, সরকারে শরিকানা নিশ্চিতে কিছু বাম ডান উন্মুক্ত হয়ে গেছে মাহফুজ। এর মানে যখন উপদেষ্টা গঠিত হয়েছে, উপদেষ্টা পরিষদ, আরও যখন বিভিন্ন নিয়োগ টিয়োগ হয়েছে, এসব জায়গায় বামপন্থীরা তাদের তাদের পছন্দের তালিকা দিয়েছে, বিএনপি দিয়েছে, জামাত দিয়েছে, আর ইসলামপন্থীরা দিয়েছে, শিক্ষার্থীরা দিয়েছে, কিন্তু পদ তো লিমিটেড, আনলিমিটেড না, সবারটা তো আর মানা সম্ভব নয়। এখন যাদেরটা যতটুকু বাস্তবায়িত হয়েছে তারা ততটুকু সরকারের প্রতি প্লেসড। কিন্তু বিএনপি, বিএনপির অনেক বামপন্থী মিত্র আছে যাদের কোনো প্রস্তাবনা কোথাও কোনো কাজে আসেনি, এমনকি বিভিন্ন নিয়োগ টিয়োগও তারা ভাগ বাটোয়ারা পায়নি। তারা সরকারের প্রতি প্রচণ্ড ক্ষুব্ধ এবং তারা উন্মুক্ত হয়ে উন্মুক্ত হয়ে গিয়েছে, পাগল হয়ে গিয়েছে, সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এটা হচ্ছে এর ব্যাখ্যা। দেখেন, প্রধান উপদেষ্টা বিএনপির পছন্দ না। বিএনপি প্রধান উপদেষ্টা কাকে চেয়েছিল তার উত্তর আরেক জায়গায়, কিন্তু ডক্টর ইউনূসকে নয়। অতএব বিএনপির প্রস্তাব এই প্রধান উপদেষ্টার ক্ষেত্রেই ব্যর্থ হয়েছে। এবং উপদেষ্টা পরিষদে বিএনপি আরও যাদের তালিকা দিয়েছিল অধিকাংশ তালিকায় গৃহীত হয়নি, বরং কিছু কিছু উপদেষ্টার ক্ষেত্রে বিএনপির আপত্তি আছে, তারা উপদেষ্টা পরিষদে আছে। তবে নিয়োগ টিয়োগে বিএনপি এগিয়ে। এখন মূলত এই দেশে অস্থিতিশীলতা, ষড়যন্ত্র বা ইত্যাদি যা চলছে এর পেছনে এটা একটা কারণ, সরকারে শরিক যারা হতে পারেনি তারা এখন নানান গরম করা বক্তব্য দিচ্ছে। বিএনপির মিত্ররা অনেকে দেখবেন যারা বিএনপির সাথে যুগপৎ আন্দোলন করেছে, তারা স্বাভাবিকভাবে ছোট দল হিসেবে দ্রুত নির্বাচনের কথা বলার কথা নয়, কিন্তু তারা দ্রুত নির্বাচন বলে সরকারকে চাপ দিচ্ছে, বিএনপি সুরে কথা বলছে। কেন? তাদের শরিকানা নেই সরকারে। শরিকানা থাকলে তারা সুন্দরভাবে বসে বসে কিছু সুযোগ সুবিধা নিত। দেখেন, এই জোনায়েদ সাকি, মাহমুদুর রহমান মান্না, এদের কথা যদি বলি, এরা নির্বাচনে যে ভালো করতে পারবে না, কোথাও জিততে পারবে না, এটা তারা জানে। তাদের ভরসা একটাই, যদি বিএনপি জোট থেকে নমিনেশন দেয়, এই। কিন্তু এই মাহমুদুর রহমান মান্না বা আরো আসমা আব্দুর রব, এই বামপন্থী যারা আছে, বরং এরকম যদি হয় যে তাদের মধ্য থেকে যদি কাউকে উপদেষ্টা বানানো হতো, তাহলে তারা সেই উপদেষ্টাকে যতদিন করতে পারতো এটা তারা পছন্দ করতো। তারা জানে যে নির্বাচন হলে লাভ নেই, তার চাইতে উপদেষ্টা যতদিন থাকি কিছু আমাদের লোকজনকে বিভিন্ন জায়গায় ঢুকাই, এটাই ভালো। এই জন্য ছোট দলগুলো নির্বাচন চাওয়ার কথা নয়, চাইতো না যদি সরকারের সাথে শরিকানা থাকতো। শরিকানা নেই, এখন উন্মত্ত হয়ে গিয়েছে। এটাই হচ্ছে বাস্তবতা। দর্শক, জনগণ এগুলো বোঝে যে কারা কি করছে। এই যে দেশে বিভিন্ন ধরনের নাশকতা চলছে ইত্যাদি ইত্যাদি, এগুলোর পেছনে কারা আছে, কাদের ইন্ধন আছে, কারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, আওয়ামী লীগকে পুনর্বাসন করবে এই কথা বলে সরকারকে চাপ প্রয়োগ করছে, এগুলো আমরা বুঝি। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, কিছু বাম ও ডান মানসিকতার কতিপয় নেতৃত্ব বা ব্যক্তি গণঅভ্যুত্থান এবং পরবর্তীতে সরকার নিজেদের শরিকানা নিশ্চিত করতে না পেরে উন্মুক্ত হয়ে গেছে। প্রথমে তো বিএনপির ওই যে বললাম যে প্রধান উপদেষ্টা পদেই তাদের পছন্দ অনুযায়ী আসেনি, এরপরেও যে উপদেষ্টা পরিষদে নতুন নতুন সদস্য যোগ করা হয়েছে, সেখানেও বিএনপির আসলে ডক্টর ইউনূস বা প্রথম আলো ডেইলি স্টার প্রভাব বিস্তার করেছে, কিন্তু সরাসরি বিএনপি বা বিএনপির মিত্রদের কথার তেমন ভ্যালু কিন্তু দুই দফা যে উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছে প্রথমবারের পর তেমন গুরুত্ব পায়নি। যেমন মোস্তফা সরোয়ার ফারুকী, ইসলামপন্থীদের একটা বড় অংশের আপত্তি আছে। এখন তারা তাদের শরিকানা পায়নি, এখানে তাদের অপছন্দের লোক যার ক্ষেত্রে তারা আপত্তি করেছিল সে শেষ পর্যন্ত টিকে গেছে, এ কারণে তাদের ক্ষোভ। এবং মাহফুজরা এটাই মনে করছে যে এই ক্ষোভ থেকেই কেউ কেউ প্রথম আলো কার্যালয়ের সামনে নুইসেন্স, পাবলিক নুইসেন্স তৈরি করা বা এগুলো করছে। তাদের উন্মত্ততা, বিপ্লবী জোশ এবং উস্কানিমূলক কর্মকাণ্ড দেশটাকে অস্থির করে রেখেছে। এর মানে কি, যারা সরকারের শরিকানা নিশ্চিত করতে পারেনি তারা প্রথম আলো কার্যালয়ের সামনে বিক্ষোভ করছে এবং তারাই কোনো না কোনোভাবে দেশের বিভিন্ন জায়গায় আন্দোলন সংগ্রাম এগুলোতে আছে। এমনকি হিন্দুদের মধ্য থেকে হিন্দুদের বিভিন্ন সংগঠন কিন্তু উপদেষ্টা পরিষদে রেকমেন্ড করেছিল যে এদেরকে নেন, একে নেন, কিন্তু সরকার প্রয়োজন মনে করেনি বা সেফ মনে করেনি, নেয়নি। এই ক্ষোভ থেকে কিন্তু হিন্দুদের একটা অংশ সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে যে তারা শরিকানা নিশ্চিত করতে পারেনি। এখন সরকারের পোস্ট তো আর আনলিমিটেড না যে যে বলবে তাকেই দেওয়া হবে। তবে এখানে সরকার দীর্ঘমেয়াদী সংস্কার যেহেতু করতে চায়, এই জন্য প্রতিমন্ত্রী মর্যাদায় উপদেষ্টা সহকারী নেওয়া বা এরকম নানান পদ সৃষ্টি করতে পারে, এটা খারাপ হয় না। সরকারের ব্যয় বাড়বে কিন্তু সরকার এফিসিয়েন্সি বাড়তে আমি মনে করি। মাহফুজ বলেন, ছাত্রদের আর সংযতের সংঘাতের মুখে ঠেলে দিয়ে হত্যার মাধ্যমে ছাত্রদের বৈধতা সংকট হলে যারা লাভবান হবে তারা সবাই এ উস্কানি এবং প্রশাসনিক ব্যর্থতার সঙ্গে জড়িত। ধীরে ধীরে আমরা সবাই বলবো, অথবা আপনারা চোখ খুললেই দেখতে পাবেন। কঠিন ইঙ্গিত দিয়েছেন। এই যে ছাত্রদের যে সংঘাত, এর পেছনে মাহফুজ আলম উস্কানি দেখছেন, কারো ষড়যন্ত্র দেখছেন, কারো পৃষ্ঠপোষক দেখছেন, আমরা আগেই বলেছি। এবং ছাত্রদলের সম্পৃক্ততার কথা তো আমি খোলামেলা বলেছি।
দর্শক, it's very significant. মাহফুজের এই বক্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এটার ব্যাখ্যা হিসেবে আমি এটাই বলতে চাই, সরকারের শরিকানা নিশ্চিত করতে না পেরে এই সরকারের বিরুদ্ধে বিএনপির একটা অংশ এবং বিএনপির মিত্র বামপন্থী এমনকি ইসলামপন্থী অনেকেই ষড়যন্ত্র করছে। তারা আন্তরিকভাবে নিজেদের সরকার এরা ভালো করুক, টিকে থাক, এভাবে মনে করতে পারছে না।